সবাইকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। পিতৃপুরুষের ঈশ্বরের সান্নিধ্য কামনায় উত্তরাধিকারগণ এবং তাদের পুত্রবধূরা সার্বিকভাবে সহযোগিতা করে ভগবানের সান্নিধ্য কামনায়
আসল কষ্ট লাগছে এটা। ও আমাকে মামা কইছেন না।
ওয়ান টাইম নাই, এটা করে
পিতৃপুরুষের যে মোক্ষ লাভ, এই মোক্ষ লাভ কামনায় ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ এবং ধর্মীয় সংকীর্তনের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য কামনায় পুত্রবধূ পুত্রগণের যে সার্বিক সহযোগিতা আজ শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে
ও দিয়া খাইবে ইয়ারা দেখতাম
আশি টাকা খাইবে
ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেন এবং এই অঞ্চলের সকল ভক্তবৃন্দের শ্রীচরণে পদধূলা নিয়ে ঈশ্বরের সান্নিধ্য কামনায় পিতৃপুরুষ এবং স্বামীকুলকে ঈশ্বরের কাছে প্রেরণের যে মুখ্য লাভের কামনায় একজন ভক্ত যিনি বাসন্তী, ওনার স্বামীর প্রয়াত দিবসে এই ভক্তবৃন্দের জন্য প্রসাদ বিতরণ আয়োজন, ওনার একটু অনুভূতি আমরা জানবো।
আশি চালাতে হয় সোনার জায়গায় একটা দলিল হইলে কত
আপনার এই যে আজকে এই যে আপনার স্বামী যিনি যার সাথেই আপনার জীবনটা পার করেছেন, যার সান্নিধ্যে এসে আপনি আপনার বংশ পরম্পরা চারজন ছেলে তিনজন মেয়েকে রেখে গিয়েছেন, সেই আপনার স্বামী যে আপনার স্বামীর জন্য যে আজকের আয়োজন, এই বিষয়ে আসলে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এটা দেওয়ান লাগবে কি ভক্তবৃন্দের সেবা রাধা মাধবের সামনে হয়েছে, ছেলে সামনে মনে বাসনা হয়েছে একটা কাজ, এটা না তো আমি জানি না কিছু।
তো এই যে আপনার অনুভূতিটা, এখন এই যে আপনার জীবন দশা এত সুন্দর একটি আয়োজন আপনি দেখতে পেরে আপনি আপনার ছেলে সন্তানের প্রতি কতটুকু মানে তাদের প্রতি কি আশীর্বাদ কামনা করছেন আপনি?
দুটো একটা দোয়া লাগবে।
করছে আরেকজন সামনে দিয়ে করতে পারে, এটা কইবো আরে
সামনে যেন আরো করতাম হারি, ভগবান যেন আরো ওলাইনে আরো ইয়া দেখ, এগুলো করতেন না, ও করতে
আনো আনো আনো।
খাড়ান
কইতাম হারি আর কইতাম হারান কিছু নাই, যার যার মনের যার যার মনের বাসনা সবাই যদি বাধ্য হয় কিনলে কইতাম হারি কই চলি যাম, হ্যাঁ কামড় হাইতাম না।
বেকার আশীর্বাদ দিয়ে যাবো, এটা কইবারে।
আমরা এভাবেই চাই পৃথিবীর প্রত্যেকটি মা বাবার জন্য এই ধরনের উৎসব আড়ম্বরের মধ্য দিয়ে ঈশ্বরের সান্নিধ্য কামনা করবে। এ প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। বিশেষ করে আমাদের এই যে আজকের অনুষ্ঠানের অনুষ্ঠানের যেই ম্যানেজার, যার সার্বিক সহযোগিতায় সার্বিক দায়িত্বে সকল কিছু সম্পাদন হলো, এখন অনুষ্ঠান শেষ। আমরা ওনার এবং ওনার পরিবারের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
বালা করিল।
সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের এই বোধের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন।